লক্ষ্য করুন, মিনিমাম তেত্রিশ হাজার ডলার পার মান্থ। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়াল আমি শো করব যে কিভাবে আপনারা একই সাথে অনেকগুলো শর্টস আপনাদের চ্যানেলে আপলোড করবেন। আপনারা জানেন বর্তমান সময়ে শর্টস থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু শো করি এবং চ্যানেলগুলো খুব দ্রুত কিভাবে গ্রো করছে। সাপোজ আমি এখানে শর্টস লিখে সার্চ দিচ্ছি, শর্টস অথবা শর্টস ভিডিও লিখেও আপনারা সার্চ দিতে পারেন। আমি যে কোনো একটি শর্টস চ্যানেল ওপেন করে আপনাদেরকে শো করছি। যে সমস্ত শর্টসগুলো খুব ইজিলি তৈরি করা যায় সে ধরনের একটি শর্টস ভিডিও ওপেন করে আপনাদেরকে শো করছি। এআই ইমেজ দিয়ে খুব ইজিলি এ ধরনের শর্টস ভিডিওগুলো তৈরি করা যায়। তাহলে আমি যদি চ্যানেলটি আপনাদেরকে একটু শো করি, আমরা জানি যে সোশ্যাল ব্লেডে আমাদেরকে সার্চ করতে হবে। সোশ্যাল ব্লেডে আমি এই চ্যানেলটি সার্চ করে আপনাদেরকে শো করছি। লক্ষ্য করুন, মিনিমাম তেত্রিশ হাজার ডলার per month, per month minimum তেত্রিশ হাজার ডলার। তো এই ধরনের প্রচুর চ্যানেল। তাহলে আজই শুরু করে দিন। আমি আজকের টিউটোরিয়ালে শো করছি কিভাবে আপনারা শর্টস ভিডিও, অনেকগুলো শর্টস ভিডিও এআই দিয়ে মেক করা কিভাবে আপনারা আপলোড করবেন। লক্ষ্য করুন, এটি আমার শর্টসের চ্যানেল। খুব রিসেন্টলি আমি এটি নিয়ে কাজ শুরু করেছি। অলরেডি একশো তেষট্টি সাবস্ক্রাইবার মাত্র চার থেকে পাঁচ দিনে, অর্থাৎ চার থেকে পাঁচ দিন ধরে আমি কাজ শুরু করেছি। আপনারা জানেন আমি যখন যে প্রজেক্ট নিয়ে কাজ করি সেটি আপনাদের সাথে শেয়ার করি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে, Outsourcing By VaiShipon। তো এখানে আপনারা যে কোনো টপিকে সার্চ দিয়ে টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। এই চ্যানেলটি কিভাবে তৈরি করেছি, তৈরি করার ফর্মুলাও আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা এখানে সার্চ দিলেই পেয়ে যাবেন। ওকে, তা আসুন আমরা দেখি যে আমরা মাল্টিপল ভিডিও কিভাবে আপলোড করব। অলরেডি আমি ভিডিওগুলো তৈরি করে নিয়েছি এবং কোনো ধরনের কপিরাইট ইস্যু আসার সম্ভাবনা কম, যেহেতু আমি অনেক ধরনের ট্রিক্স ফলো করেছি ভিডিওগুলো মেক করার ক্ষেত্রে। তাহলে আমাদেরকে যেতে হবে এখানে আপলোড ভিডিও। আমি আপনাদেরকে বলেছি একই সাথে অনেকগুলো ভিডিও আপলোড করব। তাহলে আমি যদি আপলোডে ক্লিক করি, সিলেক্ট ফাইলসে ক্লিক করি, লক্ষ্য করুন এই ভিডিওগুলো আমি মেক করে নিয়েছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, done. আমি পনেরোটি সিলেক্ট করে ফেলেছি। ওপেন, আপলোডিং, ওয়াও, লক্ষ্য করুন আপলোড হচ্ছে। আর এখানে টাইটেল, ডেসক্রিপশন এগুলো পূর্বে থেকে আমি ধরিয়ে রেখেছি। আপলোড ডিফল্টস থেকে, সেটিংস অপশন থেকে আপলোড ডিফল্টস থেকে অলরেডি তিনটি আপলোড কমপ্লিট। লক্ষ্য করুন সব টিকমার্ক চলে আসছে। এবং আমি আপনাদের শো করব এগুলোতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে না। ড্রাফটস আকারে সেভ হচ্ছে, পরবর্তীতে আমরা এগুলো পাবলিশ করে দিব। Seven upload complete. তো এই ধরনের চ্যানেলগুলো থেকে মান্থলি থাউজেন্ড ডলার খুবই ইজি বিষয়। আমিও চেষ্টা করছি, আপনিও চেষ্টা করুন। আমি জাস্ট শুরু করেছি এই চ্যানেলটি দিয়ে। চ্যানেলটির নাম হচ্ছে funny shorts show. Fourteen uploads complete. আমাদের পনেরো নম্বর শর্টস আপলোড হচ্ছে অ্যান্ড ডান, অল ডান, সবগুলো শর্টস আপলোড হয়ে গিয়েছে। তাহলে এই অবস্থায় আমরা যদি শর্টসে যাই, লক্ষ্য করুন সবগুলো ড্রাফট আকারে সেভ হয়ে গিয়েছে।
যদিও আমি পাবলিক ধরে রেখেছিলাম বাই ডিফল্ট সেভ, বাট এখানে ফার্স্ট টাইম ড্রাফটস আকারে ধরে নেয়। তাহলে আমি এ অবস্থায় যা করব, জাস্ট এডিট ড্রাফটে ক্লিক করব প্রত্যেকটি ভিডিওর, এবং লক্ষ্য করুন checks complete, no issue found, কোনো ধরনের ইস্যু পাবে না। আর এর প্রত্যেকটি শর্টস এআই দিয়ে তৈরি করা। তা আমি যদি নেক্সটে যাই, আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও ধরে দিব অ্যাড রিলেটেড ভিডিওতে, next, no issue found, and next, and public, done. এবার আমাদেরকে শেয়ার করতে হবে প্রাথমিক পর্যায়ে নতুন চ্যানেল গ্রো করার জন্য। That's it, close. এভাবে প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে পাবলিক করে দিতে হবে। তো আমি যে নিশে কাজ করছি আপনাদেরকেও যে সেম একই নিশে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। শর্টসের হাজারটা নিশ, আপনারা আপনাদের ইচ্ছা মতো এক একজন এক এক নিশ নিয়ে কাজ করতে পারেন। অনেকে হয়তো ভাবছেন যে আপনারা রিইউজড কন্টেন্টের ঝামেলায় পড়বেন, বাট যেই প্রসিডিউরে আমি কাজ করছি এই প্রসিডিউরে রিইউজ কন্টেন্ট ঝামেলা ছাড়াই আপনারা কাজ করতে পারবেন। বিশেষ করে আপনারা যদি অন্য কারো ভিডিও কপি না করেন। আপনারা অবশ্যই অন্য কারো ভিডিও কপি করবেন না। আপনাদেরকে যেটি করতে হবে, অন্য কারো ফরম্যাট ইউজ করতে পারেন আপনি, বাট আপনাকে সেটিকে হান্ড্রেড পার্সেন্ট ইউনিক করে নিতে হবে এআই এর মাধ্যমে। ইভেন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে, যেগুলো পরবর্তীতে আমি বিভিন্ন ভিডিওতে শো করব। এখানে পাবলিক করে দিচ্ছি আমি সবসময়। All done, ডান। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা ইজিলি আপনারা এ ধরনের একটি চ্যানেল তৈরি করে, ভিডিওগুলো তৈরি করে এআই এর মাধ্যমে খুব দ্রুত গ্রো করতে পারেন, এবং আপনার যদি ভাগ্যে থাকে অবশ্যই আপনি মান্থলি থাউজেন্ড ডলার আর্ন করবেন। এর চেয়ে অনেক বেশিও করতে পারেন, আমি একেবারে কম কম করে বলছি। ধন্যবাদ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।